নমস্কার, welcome back to Bong Bookish, আমি মোহনা। তো প্রথম পার্ট অফ বুক হলিং দেখিয়েছিলাম আগের ভিডিওতে, মানে রিসেন্ট কলকাতা আন্তর্জাতিক বইমেলা হওয়ার পর কি কি বই কিনেছি সেটা যেহেতু অনেকটা, সেহেতু একটা ভিডিওতেই সবটা দেখানো সম্ভব হয়নি। তো প্রথম পার্টে দেখিয়েছিলাম যে আগস্ট মাসে পুরনো বইয়ের যে মেলা কলেজ স্ট্রিটে হয় সেই অবধি। এরপরে আরও বিভিন্ন ছাড়বেলা হয়েছে কলেজ স্ট্রিটে, অর্থাৎ বিভিন্ন প্রকাশনী থেকে যে ছাড়বেলা হয়েছে সেগুলো থেকেও কিছু কিছু বই কিনেছি এবং সেগুলোই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ঢুকে পড়া যাক ভিডিওতে। তো দ্বিতীয় পার্টে যে ছাড়বেলা প্রথমেই হয় সেটা হচ্ছে শব্দ প্রকাশনের ছাড়বেলা, এবং সম্ভবত যদি আমি খুব ভুল না হই শব্দ প্রকাশনের ছাড়বেলা শুরু হয়েছিল সতেরো বা আঠেরোই আগস্ট থেকে। তো সেইখান থেকে আমি দুটো বই কিনি এবং এই দুটো বই হচ্ছে একটা আমার খুব পছন্দের লেখক দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা, বইটির নাম হচ্ছে আপনজন। এটা মূলত এটার মুদ্রিত মূল্য হলো তিনশো পঁচিশ টাকা। এটা মূলত বাংলা ভাগকে কেন্দ্র করে একটা উপন্যাস এবং দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা আমার ভীষণ পছন্দের। তো ফলে এটা যে এটাও যে আমার ভীষণ পছন্দেরই হবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও আমার এটা এখনও পড়া হয়নি, তবে খুব মুখিয়ে আছি এটা পড়ার জন্য। দ্বিতীয় যে বইটা কিনেছি সেটা হলো লেডি লাভডে ব্রুক। এটার ভাষান্তর করেছেন দীপ্তজিৎ মিশ্র এবং মূলত এটা লিখেছেন হচ্ছে ক্যাথরিন লুইসা পার্কিস। এই হচ্ছে বইটার প্রচ্ছদ এবং বইটার মুদ্রিত মূল্য তিনশো পঁচাত্তর টাকা। এবার মূলত এটা হলো লেডি লাভডে ব্রুক, বলা হচ্ছে যে উনি মহিলা সৃষ্ট প্রথম মহিলা গোয়েন্দা চরিত্র, কিন্তু যে সময় ওনাকে সৃষ্টি করা হয় সে সময় মূলত সর্বত্র যিনি প্রচণ্ড জনপ্রিয় হয়ে রয়েছেন তিনি হচ্ছেন শার্লক হোমস। তো শার্লক হোমসের এই প্রচুর জনপ্রিয়তার ফলে প্রচুর গোয়েন্দা চরিত্র এরম সৃষ্টি হয়েছে যেগুলো সেরকমভাবে মানুষের কাছ অব্দি পৌঁছতে পারেনি বা সেই সেই তুলনায় জনপ্রিয়তা সৃষ্টি করতে পারেনি। তো এটা তার মধ্যে একটা নারী সৃষ্ট প্রথম মহিলা গোয়েন্দা, এবং এটা মানে এনাকে নিয়ে মোট বোধহয় সাতটাই গল্প আছে যেটা প্রকাশ পেয়েছিল, সেই সাতটাকেই দীপ্তজিৎ মিশ্র ভাষান্তর করে বাংলায় করেছেন এবং সম্পূর্ণটাই এই বইতে আছে। তো আমার এটা ভীষণ সুন্দর একটা প্রয়াস লেগেছে এবং যিনি ভাষান্তর করেছেন তার ফেসবুক দেখে আমি এটাও বুঝতে পেরেছি যে উনি এরকম গোয়েন্দা চরিত্রগুলোকে যারা শার্লক হোমসের জনপ্রিয়তার যে ছাতা তার তলায় আবদ্ধ হয়ে গিয়েছিল এবং নিজেরা সেইভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি বা হয়ে উঠতে পারেনি, তো তাদেরকে উনি অনুবাদ করছেন বেছে বেছে।
এছাড়াও এটা ছাড়াও কিন্তু ওনার আরও একটি গোয়েন্দা গোয়েন্দার অনুবাদ আছে, যেটা সম্ভবত শব্দ থেকে নয়, অন্য প্রকাশনী থেকে প্রকাশ পেয়েছে। তো সেগুলোও পড়ে দেখবার আমার খুব ইচ্ছে আছে, কারণ এই প্রয়াসটা খুব অভিনব। তো এটা প্রথম, এটার মধ্যে বোধহয় সাতটা গল্প আছে যদি আমি খুব ভুল না হয়ে থাকি। আর এটা এখনও পড়া হয়নি আমার, তবে আমি খুব তাড়াতাড়ি পড়ে রিভিউ দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে প্রতিভাসে ছাড়বেলা শুরু হয়। প্রতিভাসের নতুন দোকানও খোলে কলেজ স্ট্রিটে, এবং দোকানটা ভীষণ সুন্দর, তো আপনারা গেলে অবশ্যই দেখতে পারেন। এটা মূলত ঠিক যেখানে প্রতিক্ষণ অবস্থিত, প্রতিক্ষণের ঠিক উপরের তলাতেই প্রতিভাস নতুন করে দোকান খোলে। তো সেখান থেকেও আমি দুটো বই কিনি ওদের ছাড়বেলা থেকে। একটা প্রতিভাসের নিজস্ব প্রকাশনী থেকে, আর একটা প্রতিভাস প্রকাশনীর বই নয়, কিন্তু প্রতিভাসের দোকানে বিক্রি হচ্ছিল। তো প্রতিভাসের যে বইটা সেটা হচ্ছে বংশানু এবং কিরীটী রায়, এটা লিখেছেন তথাগত মুখোপাধ্যায়। এই যে বইটার প্রচ্ছদ। এবার মূলত এই বইটা কেন কিনলাম, তার কারণ আমাকে অনেকেই বলেছিলেন যে তথাগত মুখোপাধ্যায়ের থ্রিলার পড়তে। উনি মূলত ইন্ডাস্ট্রিয়ালাইজড থ্রিলার লেখেন, যদিও এটা হয়তো ইন্ডাস্ট্রিয়ালাইজড থ্রিলার নয়, এটা অন্য একটু বিষয়বস্তু। তবে যেহেতু এই বইটাই একমাত্র আমি দেখলাম ওনার একটু পাতলা, তো এই বইটাই আমি নিয়েছি। আমি মানে প্রথম যেহেতু পড়ছি তো এটাই পড়তে চাই। তারপরে ওনার বিভিন্ন আরও অনেক মোটা মোটা বই আছে, সেগুলো হয়তো কিনবো যদি ভালো লাগে। তো এটাই প্রথম হিসেবে পড়তে চাইছি। এটার বিষয়বস্তু খানিকটা এরকম, দুটো চরিত্র বংশানু এবং কিরীটী, এবং দুটোই উপন্যাসিকা। তো বংশানু একটা অন্য চরিত্র, কিরীটী রায় একটা অন্য চরিত্র। এবার কিরীটী নামটা থেকে বুঝতে পারছেন এটা গোয়েন্দা কেন্দ্রিক, আর বংশানুর যে উপন্যাসিকাটা এটা মূলত জেনেটিক্স কেন্দ্রিক। এবার মূলত উপন্যাসটা কী সেটা আমি এখনও জানি না, কারণ পড়া হয়নি। আর এটার মুদ্রিত মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা, এটার মুদ্রিত মূল্য। তো আশা করি খুব তাড়াতাড়ি পড়তে পারবো, এবং পড়লে তো অবশ্যই জানাবো। আরেকটা যেটা বই প্রতিভাস থেকেই কিনেছি, কিন্তু বইটা প্রতিভাস প্রকাশনীর নয়, মূলত এটা হচ্ছে, এটা কোন প্রকাশনীর, এটা হচ্ছে চিন্তা প্রকাশনীর বই। তো চিন্তা প্রকাশনীর এই বইটা সার্টিফিকেট, লিখেছেন রাহুল দাশগুপ্ত। এটা একটা থ্রিলার। মূলত এটার বিষয়বস্তুটা আমার খুব ভালো লেগেছিলো বলে আমি কিনেছি। বইটা সম্বন্ধে আমি কিচ্ছু জানি না, সত্যি কিচ্ছু জানি না, এবং কারুর রিভিউ কখনো পড়িনি। তো সুতরাং বইটা সম্পূর্ণ নতুন এবং প্রচ্ছদ এবং আমার বিষয়বস্তুটা বেশ ভালো লেগেছে। লেখককেও আমি কখনো পড়িনি, এই প্রথম পড়ব। তো আশা করি পড়লে জানাতে পারবো। এটার মুদ্রিত মূল্য দুশো টাকা। এটার মুদ্রিত মূল্য দুশো টাকা। পরবর্তী আরও বেশ কিছুদিন পরে, সময়টা আমার ঠিক মনে পড়ছে না, সম্ভবত আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে পত্রভারতী ছাড়বেলা শুরু হয়েছিল এবং পত্রভারতী ছাড়বেলা থেকে আমি দুটি বই কিনি, যে দুটি বই অনেক দিন ধরে আমার উইশ লিস্টে ছিল। একটা হচ্ছে শ্রীজাতর লেখা প্রথম মুদ্রণ ও ভালোবাসা, এই দুটি এই বইটা কিনি। এটার মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো পঁচিশ টাকা এবং এটা মূলত বলা হয়েছে জাদু বাস্তবতার আড়ালে প্রেমের কাহিনী। এবার যদিও আমার এখনও পড়া হয়নি, তবে শ্রীজাতর উপন্যাস আমার বেশ ভালো লাগে, তো আশা করছি ভালো লাগবে, যদিও আমি জানি না। এবং সবাই অনেকেই খুব ভালো ভালো কথা বলেছে বইটা নিয়ে, তো দেখা যাক। দ্বিতীয় যে বইটা কিনি সেটা মজন্তালি সরকার, লিখেছেন রোহন রায়। এটার মুদ্রিত মূল্য হচ্ছে চারশো পঁচিশ টাকা। এটা হচ্ছে প্রচ্ছদ। এটা একটা থ্রিলার, রাজনৈতিক থ্রিলার, এবং আমার পড়া হয়ে গেছে এবং এটার রিভিউ আমি দিয়ে দিয়েছি চ্যানেলে সম্পূর্ণ ডিটেলসে। ওয়ান অফ the best বই, বেস্ট থ্রিলার বলা যেতে পারে, অবশ্যই সবার পড়া উচিত। ওই দিনকেই কেতাবিতেও ওই সময় ছাড় চলছিল বলে আমি কেতাবি থেকেও একটি বই কিনি, কেতাবি প্রকাশনা থেকে, যে বইটার নাম হচ্ছে মাইকেলের দুশো বছর ও কাটমানি রহস্য। এইটা হচ্ছে বইটার প্রচ্ছদ, আশা করি দেখাতে পারছি। এটা মূলত একটা পাল্প ফিকশন বলতে পারেন, একটা ঠুকে লেখা বলতে পারেন। বাংলার সাহিত্য সমাজকে ঠুকে লিখেছেন লেখক এখানে। এবার সেটা খানিকটা হাসির মাধ্যমে, খানিকটা বাস্তবের মাধ্যমে, সেটা মানে খুব অদ্ভুতভাবেই লিখেছেন। কিন্তু বইটা আমার পড়া হয়ে গেছে, কিন্তু বইটা শেষের দিকে একটু খেই হারিয়ে ফেলে এবং অনেক কিছু করতে গিয়েও ওই ফুস বেলুনের মতো ফুস করে উড়ে যায় আর কি। তো এটার ডিটেল রিভিউ আমি অবশ্যই আনবো, আপাতত এটুকুই। এরপর ধানসিঁড়িতে ছাড়বেলা চলছিল, ধানসিঁড়ির ছাড়বেলা থেকে আমি দুটি বই কিনেছি, যে দুটি বই অনেক দিন ধরে আমার উইশ লিস্টে ছিল। একটা হলো হাঁকামনা, যেটা অনির্বাণ বসুর লেখা, এবং আরেকটা হলো গাঢ় লাল লিপস্টিক ও মেরিলিন মনরোর গল্প, এটাও অনির্বাণ বসুরই লেখা। এটা হচ্ছে গল্প সংকলন এবং হাঁকামনা হচ্ছে উপন্যাস। এবার এটা খুবই ছোট্ট পাতলা একটা উপন্যাস, মূলত এটা ভয়কে নিয়ে তৈরি একটা উপন্যাস, আর এটা হচ্ছে গল্প সংকলন। এবার যারা অনির্বাণ বসুকে পড়েছেন তারা জানবেন যে ওনার গল্প বা ওনার লেখা মূলত সমাজ ও রাজনীতি নিয়ে হয় এবং ভীষণ ভালো লেখেন। আমি ওনার একটা বই অলরেডি, একটা গল্প সংকলন পড়েছি আগে, যার জন্যেই এই দুটো কেনা। তো আশা করছি আমার এই দুটোও খুব ভালো লাগবে।
সেই দিনকেই সৃষ্টি সুখেও ছাড়বেলা চলছিল। তো মূলত আমি সৃষ্টি সুখে একটি বন্ধুর সাথে গিয়েছিলাম এবং তার যাত্রী সিরিজটা কেনার কেনার ইচ্ছে ছিল, তাই তাকে নিয়ে গেছিলাম, সে সেটা কেনে এবং সেই সূত্রে আমিও আরেকটি বই কিনি যার নাম হচ্ছে এটা, নাম তার ছিল, লিখেছেন প্রতীক। এবার এই বইটা মূলত বাবা ও ছেলেকে নিয়ে একটি উপন্যাস, কিন্তু এমন একটা যুগে যে সময় বামপন্থাই সরকারে রয়েছে এবং বামপন্থা নিয়েই পুরো উপন্যাসটা ভীষণভাবে রচিত। এটা বর্তমানে আমি পড়ছি, বেশ ভালো লাগছে, তো আশা করি তাড়াতাড়ি রিভিউ দিতে পারবো। এবার শেষ দুটো বইতে আসা যাক ছাড়বেলার কেনাকাটায়, এবং এটা দিয়েই শেষ। শেষ যারা ছাড় দিয়েছিল শারদীয়ার ঠিক আগে তারা হচ্ছে সুপ্রকাশ। সুপ্রকাশ থেকে আমি মূলত একটা বই কিনবো বলে গেছিলাম, কিন্তু বাড়ি ফিরেছি দুটো নিয়ে, যেটা স্বাভাবিকভাবেই সবসময় হয়। তো যে বইটা কিনতে গেছিলাম সেটা অবশ্যই শাক্যজিৎ ভট্টাচার্যর নতুন বই নৈশ অপেরা। যারা জানেন যে শেষ মৃত পাখি, শেষ মৃত পাখিতে যে গোয়েন্দা আপনি বলতে পারেন চরিত্র তনয়া, তারই আরেকটা অ্যাডভেঞ্চার হচ্ছে নৈশ অপেরা। হ্যাঁ, এটার সাথে শেষ মৃত পাখির কোনো যোগাযোগ নেই, এটা সম্পূর্ণ আলাদা গল্প এবং এটার মুদ্রিত মূল্য পাঁচশো চল্লিশ টাকা। তো এই হচ্ছে একটা বই। আর একটা যেটা বাড়ি নিয়ে ফিরেছি সেটা হলো nineteen ninety a love story, লিখেছেন কল্লোল লাহিড়ী। এটার মুদ্রিত মূল্য হলো তিনশো কুড়ি টাকা। এটা মূলত নাইনটিন নাইনটি সালে বা ওই সময় দাঁড়িয়ে সমাজ, রাজনীতি এবং দুটি ছেলের মধ্যে সুন্দর একটা ভালোবাসার গল্প বলতে পারেন, একটা সুন্দর গল্প বলতে পারেন। এটা আমার পড়া হয়ে গেছে এবং অসাধারণ লেগেছে। তো এটাও, এটা নিয়েও রিভিউ খুব তাড়াতাড়ি আমি চ্যানেলে দেব। তো এই মোটামুটি আমার ছাড়বেলার মোটামুটি কেনাকাটা এবং বেশ অনেকগুলোই বই কিনে ফেলেছি আমি আন্তর্জাতিক বইমেলার পরে, তার বেশিরভাগটাই এখনও পড়া হয়নি। আশা করছি খুব তাড়াতাড়ি রিভিউ প্রত্যেকটারই আনতে পারবো। আপনারা কী কী কিনলেন এবং বা কী কী কিনবেন বলে ভাবছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।